শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে।
জয় মা Lakshmi. Welcome back to my channel Jiter Gopal Seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভাদ্র মাসে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা পদ্ধতি। ভাদ্র মাসে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করাই। মা লক্ষ্মী হলো ধন দৌলত এবং অর্থ দেবী এবং এই অর্থ দেবীর জন্য ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো করা অতি শুভ বলে মনে করা হয়। এবং ভাদ্র মাসে প্রতিটা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কীভাবে আপনারা বাড়িতে সহজ সরলভাবে পূজা করবেন সেই পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে পুজোর সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি, এরপর আমি মাকে একটি লাল আসন পেতে তারপর মাকে আমি স্থাপন করে দিয়েছি এবং মার প্রিয় গাছ কৌটোটি আমি মায়ের পাশে ঠিক রেখে দিয়েছি। এরপর আমি পুজো শুরু করব। এই জন্য আমি প্রথমে নিজেকে আচমন করে নিলাম। আচমন পাত্র থেকে জল নিয়ে এবার আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করব। এই জন্য আমি মায়ের অতি প্রিয় লাল চন্দন বেটে নিচ্ছি। তারপর আমি পুজোর সমস্ত উপকরণে এই লাল চন্দন একটু করে দিয়ে দেব এবং গঙ্গার জল মিশ্রিত করে এই লাল চন্দন সহকারে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করে নেব। যে পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করা হয়ে গেছে, এবার একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এরপর আমি মা লক্ষ্মীকে স্নান অভিষেক করাবো। যেহেতু আমার এটা একটি মাটির মূর্তি, এই জন্য আমি একটি বস্ত্রে একটু গোলাপ জল, একটু অগরু, একটু গঙ্গার জল নিয়ে আমি মায়ের মূর্তিটা সুন্দরভাবে পরিষ্কার করে মুছিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরপর আমি মা লক্ষ্মীর কপালে, কণ্ঠে, শাখায় এবং প্যাঁচা এবং মা লক্ষ্মীর পাড়ে আমি সিঁদুর নিবেদন করলাম। এরপর আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। এই যে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেব। এছাড়া আপনারা ঋদ্ধিক চিহ্ন আঁকতে পারেন। আমি স্বস্তিক চিহ্ন এঁকে মায়ের ঘরটা সাজাবো। এই যে স্বস্তিক চিহ্ন এঁকে আমি মায়ের ঘরটা সাজিয়ে নিয়েছি এবং তার নিচে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর আমি একে একে ঘটে এই যে এক ঘট ভর্তি করে জল দিয়ে দিলাম। এরপর আম পল্লব, তারপর পান, সুপারি, দুব্বা, বেলপাতা সমস্ত কিছু আমি ঘটে আস্তে আস্তে নিবেদন করে দেব।
এরপর আমি ঘট স্থাপনের জায়গায় তিনটি দুব্বা এবং কিছু ধান দিয়ে আমি তারপর মার কাছে সেই ঘরটি স্থাপন করে দেবো। এই যে আমি এবার ঘরটি মায়ের কাছে স্থাপন করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, মা মঙ্গল করো। এরপর আমি বিভিন্ন পুষ্প দিয়ে আমি ঘরটি এবং ঘটের চারিপাশে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরপর একটি পান পাতায় আপনারা 5টা কড়ি এবং কিছুটা ধান, দুব্বা ও একটি সুপারি মায়ের কাছে বিশেষ ভাবে নিবেদন করবে এবং বিশেষ মনস্কামনা সহকারে মায়ের কাছে এটি প্রতি বৃহস্পতিবারে আপনারা নিবেদন করতে পারেন। এরপর আমি হাতে বেলপাতা এবং লাল পুষ্প নিয়ে আমি মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এষ সহচন্দনম গন্ধপুষ্পম ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। এষ সহচন্দনম গন্ধপুষ্পম বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। মা লক্ষ্মী পুজো করার আগে সবসময় গণেশজি এবং নারায়ণের পূজা করে নেবেন, তারপর মা লক্ষ্মীর পূজা করবেন। যে মাকে আমি একটি আস্ত সিঁদুর নিবেদন করলাম, একটি সিঁদুরের প্যাকেট আমি মাকে নিবেদন করলাম। এরপর আমি মাকে কিছু নৈবেদ্য নিবেদন করব, এই জন্য আমি নৈবেদ্য নিবেদনের জায়গাটা একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমি মাকে কিছু নৈবেদ্য নিবেদন করব। এই যে একটু ড্রাই ফ্রুটস, নকুলদানা এবং মিশ্রির ভোগ আজ আমি মাকে নিবেদন করেছি এবং পান করার জন্য অবশ্যই এক গ্লাস জল মাকে নিবেদন করতে হবে। এই যে আপনারা ভোগ দর্শন করুন। এবার মার ভোগে অতি অবশ্যই বেলপাতা নিবেদন করবেন, মার ভোগে কখনোই তুলসী পাতা নিবেদন করবে না। এরপর আমি একটি জল শঙ্খ নিবেদন করলাম মার কাছে। এরপর আমি আরতি নিবেদন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ছিল আমার বৃহস্পতিবারের, ভাদ্র মাসের বৃহস্পতিবারের প্রতি বৃহস্পতিবারের পূজা পদ্ধতি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো